বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। Anowar Math Care তোমাদের সবাইকে স্বাগতম। আজকের আলোচনার বিষয় নবম দশম শ্রেণীর পরিমিতি ষোলো দশমিক দুই এর পাঁচ নম্বর অঙ্ক। তো চলো দেখি আমরা পাঁচ নম্বর অঙ্কটা শুরুতেই কি আছে সেটা আগে দেখে নিই আমরা। একটি বর্গক্ষেত্রের পরিসীমা একটি আয়তক্ষেত্রের পরিসীমার সমান। আয়তক্ষেত্রটির দৈর্ঘ্য প্রস্থের তিন গুণ এবং ক্ষেত্রফল সাতশো আটষট্টি বর্গমিটার। প্রতিটি চল্লিশ সেন্টিমিটার বর্গাকার পাথর দিয়ে বর্গক্ষেত্রটি বাঁধতে মোট কতটি পাথর লাগবে? তো এখানে আমাদের একটা বিষয় আছে যে দুইটা অপশান আছে আমাদের। একটা আছে কি, একটা হচ্ছে আয়তক্ষেত্র, এটা ধরে নিলাম আমরা আয়তক্ষেত্র, এবং একটা আছে কি আমাদের বর্গক্ষেত্র। বর্গক্ষেত্র মানে কি, যে বাহুর যে চতুর্ভুজের চারটি বাহু সমান এবং প্রতিটা কোণ হচ্ছে কত ডিগ্রি, নব্বই ডিগ্রি, তাকে বলে কি আমাদের বর্গক্ষেত্র। এখানে আমাদের বিষয়টা লক্ষ্য করতে হবে যে আয়তক্ষেত্রের সম্পর্কে তথ্য দেওয়া আছে প্রশ্নে, আয়তক্ষেত্র সম্পর্কে তথ্য দেওয়া আছে কিন্তু বর্গক্ষেত্র সম্পর্কে তথ্য দেওয়া নেই। কিন্তু একটা কথা বলা আছে এখানে যে আয়তক্ষেত্রের আয়তক্ষেত্রটির দৈর্ঘ্য প্রস্থের তিন গুণ এবং ক্ষেত্রফল সাতশো আটষট্টি বর্গমিটার। সেটা কার দেওয়া আছে? আয়তক্ষেত্রে। তাহলে আয়তক্ষেত্রে হচ্ছে ক্ষেত্রফল হচ্ছে সাতশো আটষট্টি বর্গমিটার। কিন্তু এখানে বলা আছে কি একটি বর্গক্ষেত্রের পরিসীমা একটি আয়তক্ষেত্রের পরিসীমার সমান। তার মানে আমাদের এই বর্গক্ষেত্রের পরিসীমা যত বড় হবে সেই আয়তক্ষেত্রের পরিসীমা সমান হবে, একই সমান। সুতরাং আমাকে যেহেতু এখানে আমাদের আয়তক্ষেত্র সম্পর্কে তথ্য দেওয়া আছে সেহেতু আমাকে আয়তক্ষেত্র থেকে আমাকে দৈর্ঘ্য বের করতে হবে, প্রস্থ বের করতে হবে এবং এই আয়তক্ষেত্রের আমার পরিসীমা বের করতে হবে। পরিসীমা বের করার পর বর্গক্ষেত্রের এক বাহু বের করে নিব এই আয়তক্ষেত্রের পরিসীমা থেকেই। করার পরে সেটা কি করব আমি, যে বর্গক্ষেত্রের ক্ষেত্রফল দেওয়া আছে এখানে, তো এখানে আমরা ক্ষেত্রফলটা বের করে নেব, বর্গক্ষেত্রের ক্ষেত্রফলটা তৈরি করে নেব। নেওয়ার পর এখানে আমরা প্রতিটি যেই চল্লিশ সেন্টিমিটার আমাদের বর্গাকার পাথর আছে এবং বর্গক্ষেত্রটি বাঁধতে মোট কতটি পাথর লাগবে, তাহলে এই পাথরের ক্ষেত্রফলটা আগে বের করে নেব। নেওয়ার পর সেটা কি করব, টোটাল আমরা এই বর্গক্ষেত্রের ক্ষেত্রফলকে পাথরের ক্ষেত্রফল দ্বারা ভাগ করব। ভাগ করলেই আমরা পেয়ে যাব আমাদের কতটি পাথর লাগবে। আমরা ধরি প্রথমেই ধরি আমার তথ্য দেওয়া আছে কার সম্পর্কে, আয়তক্ষেত্রটির দৈর্ঘ্য প্রস্থের তিন গুণ, তার মানে প্রস্থ যত বড় হবে তার তিন গুণ হবে কি দৈর্ঘ্য। আমরা ধরি প্রস্থ প্রস্থ এক্স মিটার অতএব দৈর্ঘ্য তিন গুণ বলা আছে, তাহলে থ্রি এক্স মিটার। আর এই যে দেখো তো এটা কি আছে আমার ক্ষেত্রফল আছে, কার ক্ষেত্রফল? আয়তক্ষেত্রের ক্ষেত্রফল। তো আয়তক্ষেত্রের ক্ষেত্রফল যদি হয় তাহলে আমাকে আয়তক্ষেত্রের ক্ষেত্রফল বের করে নিতে হবে। আয়তক্ষেত্রের ক্ষেত্রফল ইকুয়াল দৈর্ঘ্য গুণ প্রস্থ। তো দৈর্ঘ্যটা আমার আছে হচ্ছে থ্রি এক্স, ধরে নিচ্ছি এটা আমি থ্রি এক্স, প্রস্থ হচ্ছে কত এক্স, দেখো বর্গ মিটার ইকুয়াল থ্রি, মানে এক্স দ্বারা থ্রি এক্স এ গুণ করলে পারে থ্রি এক্স স্কোয়ার বর্গ মিটার। তো আয়তক্ষেত্রের ক্ষেত্রফল এখানে আমরা যে কাল্পনিকভাবে বা এক্স এর মাধ্যমে ধরছি সেটা বের হয়েছে আমাদের থ্রি এক্স স্কোয়ার। এই ক্ষেত্রফল সমান আমরা লিখতে পারি এই যে সাতশো আটষট্টি, এটাও একটা বর্গমিটার। তাহলে এখানে লিখতে পারো প্রশ্ন মতে থ্রি এক্স স্কোয়ার ইকুয়াল হচ্ছে সাতশো আটষট্টি বা এক্স স্কোয়ার ইকুয়াল হচ্ছে সাতশো আটষট্টি ভাগ থ্রি। এখন থ্রি দ্বারা যদি আমরা সাতশো আটষট্টিকে ভাগ করি তাহলে কত বের হয় দেখো, সাতশো আটষট্টি ভাগ হচ্ছে থ্রি, দুইশো ছাপ্পান্ন, কাটাকাটি করো দুইশো ছাপ্পান্ন বা এক্স ইকুয়াল কত, এই যে দুইশো ছাপ্পান্ন আছে থাকবে, আর এখানে আসে আমাদের কি আছে স্কোয়ার, স্কোয়ারটা সমানের ওই পারে নিয়ে গেলে রুট হয়ে যাবে। তাহলে অতএব এক্স ইকুয়াল বের হলো কত আমাদের ষোলো, এই ষোলো মিটার হচ্ছে কি এটা আমার প্রস্থ। তাহলে এখন দৈর্ঘ্য কত, দৈর্ঘ্য হচ্ছে থ্রি এক্স, থ্রি এক্স, তাহলে থ্রি ইন্টু এক্স এর মান হচ্ছে আমার ষোলো, ষোলো তিনশো আটচল্লিশ মিটার। এটা হলো আমার দৈর্ঘ্য, সেটা আয়তক্ষেত্রের দৈর্ঘ্য আর প্রস্থ আমি দুইটাই পাইছি। তাহলে এখন আমাকে বের করতে বলছে কি যে একটি বর্গক্ষেত্রের পরিসীমা একটি আয়তক্ষেত্রের পরিসীমার সমান, তার মানে আমার তথ্য দেওয়া আছে আয়তক্ষেত্র সম্পর্কে, সুতরাং আমি আয়তক্ষেত্রের পরিসীমাটা আগে বের করে নেব। অতএব আয়তক্ষেত্রের পরিসীমা ইন্টু দৈর্ঘ্য যোগ প্রস্থ, এখানে একক লিখতে পারো, টু থাকবে ইন্টু দৈর্ঘ্য কত, দৈর্ঘ্য হচ্ছে আমার আটচল্লিশ, এই যে আটচল্লিশ যোগ প্রস্থ কত, প্রস্থ হচ্ছে আমাদের ষোলো মিটার, সমান হচ্ছে কত? টু ইন্টু আটচল্লিশ আর ষোলো যোগ করলে চৌষট্টি, তাহলে চৌষট্টি দুগুণ কত হয়? একশো আঠাশ মিটার। এই একশো আঠাশ মিটার আমার কি বের হলো? একশো আঠাশ মিটার বের হলো বের হলো আয়তক্ষেত্রের পরিসীমা। তো আয়তক্ষেত্রের পরিসীমা সমান হচ্ছে একটি কি আছে? বর্গক্ষেত্রের পরিসীমা। আমরা এখানে লিখতে পারি যে আয়তক্ষেত্রের পরিসীমা, আয়তক্ষেত্রের পরিসীমা সমান বর্গক্ষেত্রের পরিসীমা। তাহলে এখন যেহেতু আমরা আয়তক্ষেত্রের পরিসীমা সমান বর্গক্ষেত্রের পরিসীমা, সেহেতু আমরা লিখতে পারি যে বর্গক্ষেত্রের পরিসীমা সমান, অতএব বর্গক্ষেত্রের পরিসীমা সমান একশো আঠাশ মিটার। বর্গক্ষেত্রের পরিসীমা যেহেতু আমার একশো আঠাশ মিটার, তাহলে বর্গক্ষেত্রের এক বাহু কত আসে? অতএব বর্গক্ষেত্রের এক বাহু এক বাহু সমান একশো আঠাশকে আমরা ভাগ করব, বর্গক্ষেত্রের চারটা বাহু থাকে তাই চার দ্বারা ভাগ, ভাগ করলে আমাদের আসে হচ্ছে চার এককে চার, তিন চারা বারো আর চার দুগুণে আট, অর্থাৎ বত্রিশ, বত্রিশ মিটার। বর্গক্ষেত্রের এক বাহু আসলো আমার বত্রিশ মিটার। যেহেতু এখানে আমাকে বর্গক্ষেত্রের ক্ষেত্রফলের প্রয়োজন, কারণ কি বর্গক্ষেত্রটি আমাকে কি করতে হবে? পাথর দ্বারা বাধাই করতে হবে। তাহলে বর্গক্ষেত্রের ক্ষেত্রফল, অতএব বর্গক্ষেত্রের ক্ষেত্রফল সমান বর্গক্ষেত্রের ক্ষেত্রফলের সূত্র হচ্ছে বাহু গুণ বাহু, অর্থাৎ একটা বাহুর মাপ হচ্ছে আমার বর্গক্ষেত্রের এক বাহুর মাপ বত্রিশ, তার উপর স্কয়ার করো বর্গ মিটার ডিভাইডেড বত্রিশ দ্বারা বত্রিশকে আমরা গুণ করি, তাহলে আসে হচ্ছে বত্রিশ গুণ হচ্ছে বত্রিশ, এক হাজার চব্বিশ। এই এক হাজার চব্বিশ বর্গমিটার হচ্ছে আমার বর্গক্ষেত্রের ক্ষেত্রফল। তাহলে বর্গক্ষেত্রের ক্ষেত্রফল যেহেতু আমি পাইছি, সেহেতু আমি এখন এই যে প্রতিটি চল্লিশ সেন্টিমিটার বর্গাকার পাথর দিয়ে বর্গক্ষেত্রটি বাঁধতে মোট কতটি পাথর লাগবে, তাহলে এই বর্গক্ষেত্রের মানে এখানে বর্গাকার পাথরের ক্ষেত্রফলের এখন প্রয়োজন। তো বর্গাকার পাথরের ক্ষেত্রফল যখন আমরা নিব তখন এটা ধরে নিই এটা আছে সেন্টিমিটারে, কিন্তু আমরা তৈরি করব কি সেটা মিটারে। তাহলে বর্গক্ষেত্রের বর্গক্ষেত্র পাথরের, দেখো তো বর্গাকার পাথরের, বর্গাকার পাথরের দৈর্ঘ্য চল্লিশ সেন্টিমিটার সমান চল্লিশকে ভাগ করো একশো দ্বারা, এখানে লিখতে পারো মিটার, আর এক মিটার সমান একশো সেন্টিমিটার। তাহলে একে ভাগ করলে পরে আমাদের আসে শূন্য দশমিক চার মিটার। বর্গাকার পাথরের দৈর্ঘ্য আমি পাইছি মিটারে কত, দশমিক চার মিটার। তাহলে বর্গাকার পাথরের ক্ষেত্রফল, অতএব বর্গাকার পাথরের ক্ষেত্রফল, বর্গাকার ক্ষেত্র পাথরের ক্ষেত্রফল বাহু গুণ বাহু শূন্য দশমিক চার গুণ তার উপরে স্কোয়ার বর্গ মিটার সমান শূন্য দশমিক চারকে যদি আমরা গুণ করি দুইবার তাহলে হবে শূন্য দশমিক এক ছয় বর্গ মিটার। এখন আমাদের লক্ষণীয় বিষয় হচ্ছে কি, বর্গক্ষেত্রের ক্ষেত্রফল আসছে কত, এক হাজার চব্বিশ বর্গমিটার, এবং বর্গাকার পাথরের ক্ষেত্রফল আসছে হলো দশমিক এক ছয় বর্গমিটার। তাহলে এখন আমার পাথর কত লাগবে? তাহলে এই পাথরের ক্ষেত্রফল দ্বারা আমরা যদি বর্গক্ষেত্রের ক্ষেত্রফলকে ভাগ করি তাহলেই আমরা পেয়ে যাব মোট পাথরের সংখ্যা। অতএব পাথর লাগবে এখানে এক হাজার এক হাজার চব্বিশকে ভাগ করো শূন্য দশমিক এক ছয় দ্বারা, লাস্টে এসে দাও এখানে টি। এখন আমরা ভাগ করি হাজার চব্বিশকে, তাহলে ভাগ দশমিক এক ছয়, ছয় হাজার চারশোটি। এটাই ছিল আমাদের অ্যান্সার। এখানে প্রশ্নে বলা হয়েছে যে পাথর দিয়ে বর্গক্ষেত্রটি বাঁধতে মোট কতটি পাথর লাগবে, তাহলে আমার ছয় হাজার চারশোটি পাথর লাগবে। ছয় নাম্বার, একটি আয়তকার ক্ষেত্রের ক্ষেত্রফল একশো ষাট বর্গমিটার, যদি এর দৈর্ঘ্য ছয় মিটার কম হয় তবে ক্ষেত্রফল ক্ষেত্রটি বর্গাকার হয়। আয়তকার ক্ষেত্রটির দৈর্ঘ্য ও প্রস্থ নির্ণয় করো। তার মানে আমাকে এখানে একটা আয়তকার ক্ষেত্র নিতে হবে, এটা মনে করো আমার একটা আয়তকার ক্ষেত্র। এই আয়তকার ক্ষেত্রের আমার দৈর্ঘ্য দেওয়া আছে একটা, প্রস্থ দেওয়া আছে একটা, কিন্তু দৈর্ঘ্য আর প্রস্থ কত সেটা দেওয়া নাই। কিন্তু এখানে বলা আছে শুধু এতটুকুই যে এখানে যদি এর দৈর্ঘ্য ছয় মিটার কম হয়, তার মানে কি এটা যদি আমরা ছয় মিটার কমায় দিই, এখান থেকে বাদ দিই, এই অংশটুক বাদ দিই, তাহলে আমার থাকবে কি এই ক্ষেত্রটি একটা বর্গাকার হবে। তার মানে কি এই চারটা বাহুই আমার সমান হয়ে যাবে। তাহলে এখানে আয়তকার ক্ষেত্রটির আমাকে কি নির্ণয় করতে হবে? দৈর্ঘ্য ও প্রস্থ নির্ণয় করতে হবে। তাহলে এখানে আমরা লিখি যে ধরি ধরি আয়তকার ক্ষেত্রটির দৈর্ঘ্য এক্স মিটার ও প্রস্থ ওয়াই মিটার। প্রশ্ন মতে প্রশ্ন মতে বলা আছে, দেখো এর ক্ষেত্রফল দেওয়া আছে কত, একশো ষাট। তাহলে ক্ষেত্রফল আমার X Y X Y equal হচ্ছে একশো ষাট, এটা হচ্ছে এক নম্বর সমীকরণ। এবং দ্বিতীয় শর্ত মতে আছে আমার কি, যদি এর দৈর্ঘ্য ছয় মিটার কম হয়, তোমার দৈর্ঘ্য আমার ধরা আছে এক্স, এক্স মিট দৈর্ঘ্য যদি ছয় মিটার কমে যায় তাহলে এটা একটা বর্গক্ষেত্র হয়। তার মানে কি এই এক্স এর থেকে যদি আমি ছয় মিটার বাদ দিই তাহলে প্রস্থ এবং দৈর্ঘ্য ঠিক সমান হবে। অতএব X equal Y minus six সমানের ওই পারে নিয়ে গেলে প্লাস সিক্স, এটা হচ্ছে আমাদের দুই নাম্বার সমীকরণ। এখন এই এক্স এর মানটা আমি বসাবো, এক্স এর মান এক নাম্বার সমীকরণে বসাই। এক নাম্বার সমীকরণ ছিল এক্স ওয়াই ইকুয়াল একশো ষাট, বা আমি এক্স এর মান বসাচ্ছি, এক্স এর মান হচ্ছে কত আমার, এই যে Y plus Y plus six into Y equal একশো ষাট, বা ওয়াই দ্বারা আমি একে গুণ করব, ওয়াই দ্বারা গুণ করলে ওয়াই স্কোয়ার প্লাস ছয়, ওয়াই দ্বারা ছয়কে গুণ করলে ছয় ওয়াই আর প্লাস একশো ষাট, এই পারে আসে মাইনাস একশো ষাট ইকুয়াল জিরো, বা একে আমরা মিডিল টার্ম করব, তাহলে ষোলো দশে কত হয় একশো ষাট, ষোলো আর দশ, তাহলে এখানে ওয়াই স্কোয়ার প্লাস ষোলো ওয়াই মাইনাস দশ ওয়াই, তাহলে ষোলো ওয়াই থেকে দশ ওয়াই বাদ দিলে ছয় ওয়াই হয়, মাইনাস একশো ষাট ইকুয়াল জিরো।
বা এ দুটোর ভিতর থেকে আমি কমন পাই ওয়াই কমন, তাহলে ওয়াই প্লাস ষোলো আর মাইনাস এখান থেকে আমি টেন কমন পাই, কারণ টেন এই একশো ষাটের মধ্যে ভাগ যায়, তাহলে ওয়াই মাইনাসে মাইনাসে প্লাস আর দশ দ্বারা ভাগ করলে কত হয় আমার ষোলো ইকুয়াল জিরো। বা এখানে আমরা লিখতে পারি ওয়াই প্লাস ষোলো আর ওয়াই মাইনাস টেন। তো ওয়াই প্লাস ষোলো উভয় পারে আছে, এটা হচ্ছে আমাদের সাধারণ কমন বলা হয়, তাহলে বাইরেরটাই আমি আগে নিই, ওয়াই মাইনাস টেন, আর এখানে হচ্ছে কি আমার সাধারণ কমনটা ওয়াই প্লাস ষোলো, এটা ইকুয়াল জিরো। বা এখানে লিখতে পারি হয় ওয়াই মাইনাস দশ সমান জিরো, অতএব ওয়াই ইকুয়াল মাইনাস দশ প্লাস দশ, অথবা এখানে এটা নাও ওয়াই প্লাস ষোলো সমান জিরো, অতএব ওয়াই প্লাস ষোলো মাইনাস ষোলো। তো কোনো কিছুর এটা ছিল কি আমার প্রস্থ, প্রস্থটা ঋণাত্মক হতে পারে না, এটা is not. তাহলে আমার প্রস্থ বের হলো কত দশ, তাহলে এই ওয়াই এর মান দশ, এটা হচ্ছে আমি এখন এক নাম্বার সমীকরণে বসাবো, বা দুই নম্বরে বসালেও হয়, তো দুই নম্বরে বসাই আমরা। তাহলে ওয়াই এর মান দুই নাম্বার সমীকরণে বসাই, দুই নাম্বার সমীকরণ আছে X equal Y plus six, Y এর মান বের হয়েছে আমার দশ প্লাস ছয় সমান হচ্ছে কত ষোলো মিটার, এখানেও দিতে পারো মিটার। তো আমি এখানে দৈর্ঘ্য পাইছি ষোলো মিটার এবং প্রস্থ পাইছি দশ মিটার। এখানে আয়তকার ক্ষেত্রটির দৈর্ঘ্য ও প্রস্থ নির্ণয় করো। আমিও এখানে আয়তকার ক্ষেত্রটির দৈর্ঘ্য ধরছি এক্স এবং প্রস্থ ধরছি ওয়াই, তাহলে আমার এক্স এবং ওয়াই এর মানটাই হবে কি অ্যান্সার। অতএব নির্ণয় দৈর্ঘ্য ষোলো মিটার ও প্রস্থ দশ মিটার, আর এটাই ছিল আমার অ্যান্সার।